আমার লিডার 100 100 100 100, আমার লিডার 100।
আমার লিডার চেতা সবচেয়ে আমার লিডার বড়, আমার লিডার।
আমরা দুমকি উপজেলা থেকে আসছি, আমরা ১ সপ্তাহ আগে এসেছি এটা দেখার জন্য, পাশে থাকার জন্য, আনন্দ ফুর্তি করার জন্য, তাকে বরণ করার জন্য। ১ সপ্তাহ আগে আমরা থাকছি আমার আপার মেয়ের বাসা আছে আমিন বাজারে, সাভার আমিন বাজারে, আমরা ওখানে থাকছি।
আমিন বাজার, আমার মেয়ের বাসায়
ওখান থেকে আমরা রেগুলার বিকালে একবার এখানে আসছি, রেগুলার বিকালে একবার এসে এসে দেখে আমরা আবার চলে গেছি।
পার্টি পলফলে
আর আজকে আসছি না যাওয়ার চিন্তা ভাবনা করে যে আজকে আর যাবো না, আমরা তারেক ভাইকে, তারেক রহমানকে, আমাদের লিডারকে একটু কাছ থেকে দেখব, লিডার জন্য দোয়া করব, লিডারের কাছ থেকে দেখব, লিডার আমাদের নেত্রীর জন্য দোয়া, লিডারের জন্য দোয়া, আমাদের নেত্রীর জন্য সুস্থ হয়ে যায়, আল্লাহ পাক হায়াতে সেবা দান করে তাকে যেন বাঁচায় রাখে।
আমাদের দেশমাতা যেন সুস্থ হয়ে আমাদের কাছে আসে।
তার কারণে সুষ্ঠু একটা নির্বাচন বাংলাদেশে আমরা চাই। আমরা 18 বছর এই নির্বাচন থেকে, এই ভোটের মাঠ থেকে আমরা দূরে ছিলাম। আমরা জানি না বাংলাদেশের নাগরিক হিসাবে, নাগরিক হয়েও আমরা বাংলাদেশে নাগরিকত্ব পরিচয় দিতে পারি নাই 18 বছর। আমরা এখন চাচ্ছি আমাদের লিডার এসে বাংলাদেশে এমন একটা সুন্দর নির্বাচন আমাদেরকে উপহার দিবে যাতে ভোটার উপস্থিত থাকে। ইনক্লুড ভোট আরম্ভ সকাল 8টায়, বিকাল 4টার মধ্যে ইনক্লুজারের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি লোক উপস্থিত থাকবে। সেই রকম একটা ভোটের পরিবেশ আমাদের লিডার তৈরি করে দিবে ইনশাল্লাহ। আমাদের মাঝে আমরা স্বতঃস্ফূর্তভাবে ভোট দেব এবং আমরা বিএনপিকে জয়লাভ করে এনে তারেক রহমানকে আমরা প্রধানমন্ত্রী হিসাবে তার আসনে বসাবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আপনারা প্রেস ভাইরা তো আপনারা সবসময় সব জায়গায় ছড়াই ছিটাই আছেন, আপনারা দেখেন আসলে 18 বছর পারছেন কিনা। আপনাদের প্রেসের উপরে অনেক বিপদ গেছে, অনেক ঝড় গেছে, অনেক বন্যা গেছে, কই আপনাদের কাছ থেকে এগিয়ে আসেনি? সেই প্রেসের রুমিন ফারহানার জানি সাংবাদিক যে মারা গেল দুজন হাজব্যান্ড ওয়াইফ, ওদের বিচার আজও হয়নি। সাগর-রুনি, ওদের বিচার আজও হয়নি, আজও পায়নি।
সাগররণী
আপনারা সেরকম একটা প্রেস, আপনারা সেরকম প্রেস, আপনারা চাবেন এটাই যাতে আপনাদের বিচার হয়, সূক্ষ্ম বিচার, সুষ্ঠু সমাধান, বাংলাদেশের সমস্ত কিছুর জন্য তারেক রহমান উপযুক্ত।
জিয়া
আমরা মনে করি তারেক রহমানের মতো উপযুক্ত নেতা বাংলাদেশে আর কেউ আছে কিনা আমার কাছে মনে হচ্ছে না। আমার কাছে মনে হচ্ছে আমার লিডার যথেষ্ট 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 পরিমাণে ভালো। তার বুদ্ধিমত্তা, তার বিচার ব্যবস্থা, তার সামাজিক অবস্থান, তার রাজনৈতিক অবস্থান, তার ব্রেইনের অবস্থান, সব দিক মিলিয়ে আমার লিডার 100 100 100 100, আমার লিডার 100।
আমার লিডার চেতা সবচেয়ে আমার লিডার বড়, আমার লিডার
আমার লিডার কাছে তুলনা দেওয়ার মতো আমি বাংলাদেশে দেখি না কাউকে, যে আমার লিডারের সাথে বাংলাদেশে এমন কোনো একটা কারোর সাথে যে তুলনা দেব যে এরপরে এ আছে।
এর তুলনা হয় না।
জিয়া পরিবারের এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 18 দফা দাবি নিয়ে বাংলাদেশে প্রথম রাজনীতি করে শুরু করছে। ওই আদর্শে আদর্শিত হইয়া তারই সন্তান তারেক রহমান, সে ওই আদর্শকে বজায় রাখবে। কিছুদিন আগে আপনারা দেখছেন তারেক রহমান 31 দফা দাবি নিয়ে আমাদেরকে নিয়ে প্রোগ্রাম করছে। এই বাংলাদেশে 31 দফা দাবি জানি আমাদের মাঝে প্রস্ফুটিত হয়, কার্যকর হয়, আমরা সেই আশাবাদ ব্যক্ত করি।